যে কতগুলো নির্দেশিকা প্রথম একটা প্রিপারেটরি মিটিং এর আগে আমরা করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম, কিন্তু এখন আরো কয়েকটা জিনিস সেদিনকে আমরা বিস্তারিত আলোচনা করতে পারিনি। আজকে সকলেই আপনারা আছেন। এই নির্দেশিকাগুলো যারা আমরা ধরে নিচ্ছি যে বিভিন্ন পুজো কমিটির সেক্রেটারি বা প্রেসিডেন্ট তারা এখানে উপস্থিত আছেন, বা যারা একদম প্রধান স্থানীয় ব্যক্তি তারা এখানে আছেন, তো তাদেরকে বললে বাকি সদস্যদের নিয়ে আপনারা আলাদা একটা মিটিং প্রত্যেক ক্লাবে বা প্রত্যেক সংগঠনে গিয়ে আপনারা করবেন বা কমিটিতে গিয়ে করবেন, তাহলে আমাদের কথাগুলো অনেক বেশিভাবে ছড়িয়ে যাবে। তো আমাদের কতগুলো নির্দেশিকার মধ্যে যেটা প্রথমেই আছে, সবার প্রথমে পুজো মণ্ডপ যেটা আপনারা বানাচ্ছেন, সেই পুজো মণ্ডপের মানে গেট কম্পালসারিলি দুটো বানাতে হবে, আগের দিন আমি বলেছিলাম। এবং সাধারণত প্রবেশদ্বার থেকে যেটা মানে এক্সিট যেটা হয় আর কি, যেখান দিয়ে বাহির আমরা যেটাকে বলি, সেটা একটু চওড়া রাখাই ভালো। যদিও এটা বেলদার ক্ষেত্রে প্রযোজ্য, গ্রামে যেসব জায়গায় পুজো খুব বেশি বড় হয় না, সেখানে বেশি ভিড় হয় না, তাদের ক্ষেত্রে এটা একটু ছাড় দেওয়া যেতে পারে। কিন্তু বেলদায় বড় বড় পুজো হয় এবং সেখানে কিন্তু যথেষ্ট মানুষের ভিড় হয়। গত বছর আমি দেখেছি, এবছরও ভিড় হবে এরকম আশা করি। তো অনেক ক্ষেত্রে বা ছোট জায়গায় ঢুকতে গিয়ে অসুবিধা হচ্ছে, ভেতরে অনেক লোক আটকে আছে, তো বেরোনোর জায়গায় সেখানে বেরোতে অসুবিধা হচ্ছে অষ্টমী নবমীতে বিশেষ করে। তো এইটা আমি বলবো কর্তৃপক্ষকে, আগাম আপনারা একটু একটু ব্যবস্থা নেবেন যাতে বাহিরটা একটু বড় থাকে প্রবেশের থেকে, তাহলে আর এই সমস্যাগুলো হবে না, ভেতরে মানুষজন ঠিকভাবে দেখতে পাবে এবং মানে পদপিষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি কমে যাবে। এটা আমাদের প্রথম থাকে। আর রাস্তার যেটাকে আমরা শোল্ডার বলি, পিচ রাস্তা, ব্ল্যাক টপ যেটা থাকে, তার দু সাইডে কিছুটা জায়গা ফাঁকা রাখা থাকে, ফুটপাত আপনারা যেটাকে বলেন, ওই ফুটপাতে ছেড়ে তারপরে আপনারা পুজো প্যান্ডেল বা যেটা আমাদের আপনারা আর্চ বানান, যেটা মানে মূল ফটক বানান আপনারা প্যান্ডেলে প্রবেশ করার আগে, এটা আপনারা তৈরি করুন। তাহলে কি হয়, যাতে রাস্তাটা অনেক বেশি চওড়া পাবে, মানুষজন সেভাবে সবাই মিলে হাত ধরাধরি করে হেঁটে কিন্তু মানে প্রতিমা দেখতে পাবে। এটা একটা আপনাদের উপর অনুরোধ। যেটা মেন সেফটি পারপাসে আমাদের বলতে হয়, পুজো প্যান্ডেলের সমস্ত জায়গায় কিন্তু সিসিটিভি কভারেজ আপনারা রাখবেন। প্যান্ডেলের সামনে একটা আপনারা অন্তত দেবেন এবং প্রতিমার দিকে মুখ করে একটা দেবেন। কারণ অনেক সময় কি হয়, যখন মানে লেট নাইট, একদম ডেড আওয়ারে, যখন মানুষজন সবাই বা যারা স্বেচ্ছাসেবী থাকে, পুজো কমিটির সদস্যরা থাকে, 3-4 দিন ধরে মানে ক্লান্ত থেকে ঘুমিয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু কোনো দুষ্কৃতকারী এমন করতে পারে যে ওইটা নিয়ে একটা সেন্টিমেন্ট তৈরি করতে পারে, কে একজন একটা পাগল চলে এলো, এটা আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি। সে হয়তো ঠাকুরের হাতটা ভেঙে দিল বা একটা কিছু খুলে নিল, তো সেটা নিয়ে একটা কিন্তু চাঞ্চল্য তৈরি হয়। তো সেই জন্য আমরা বলবো সেটা আপনারা খেয়াল রাখবেন। স্বেচ্ছাসেবী যারা থাকবেন তারা যেমন সেসব লিস্ট আমাদেরকে দিয়েছেন, সেই অনুযায়ী তারা কিন্তু ওখানে থাকবেন। আমার sub divisional control room থেকে আওয়ারলি মানে আমরা ফোন করব তাদের, যাদের নাম্বারকে দেওয়া হয়েছে, যে প্রত্যেক ঘন্টায় তারা ঠিকঠাক মতন আছে কিনা বা ওখানে পুজো প্যান্ডেল বা প্রতিমা বা সমস্ত পরিস্থিতি ঠিক আছে কিনা, এর মনিটরিং এর ব্যবস্থা থাকবে এবং রাস্তায় ট্রাফিক থাকবে। মানুষ যাতে সুন্দরভাবে ঠাকুর দেখতে পারেন, প্যান্ডেল দেখতে পারেন, ঘুরতে পারেন, প্যান্ডেল হপিং যেটাকে আমরা বলি সেটা করতে পারেন, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা পুলিশ প্রশাসনের তরফ থেকে থাকবে এবং ট্রাফিক আমাদের মানে সারাদিন সজাগ থাকবে এবং যতক্ষণ অবধি প্যান্ডেলে ভিড় থাকবে ততক্ষণ অবধি আমাদের পুলিশ প্রশাসন কিন্তু আমরা থাকবো। আর হচ্ছে যেটা আগের বার আমি লক্ষ্য করেছিলাম, প্রথম ষষ্ঠী সপ্তমীর দিনে আমাদের একটা পরিকল্পনায় ভুল ছিল গতবার, আমরা ভুল থেকে এবার শিক্ষা নিয়েছি। আমরা তখন ওই রাস্তাটাকে ডিভাইড করি, অর্থাৎ বেলদা বাজারে যেখানে ওই কেশিয়ারি মোড় থেকে গান্ধী মোড়, যেখানে সবচেয়ে বেশি ভিড় হয়, বিশেষ করে কলেজ মোড়টায়, সেই জায়গাটায় আমরা পরবর্তীকালে মানে ওই দিনই সপ্তমীর দিন আমরা ওটাকে কোন দিয়ে দড়ি দিয়ে আলাদা করে ভাগ করেছিলাম। অর্থাৎ সকলের উদ্দেশ্যে অনুরোধ, আপনাদের পরিবারের মানুষজনই তো আসে, আপনারা এটাকে বলবেন যে একটা রাস্তা দিয়ে যাওয়ার আর একটা রাস্তা দিয়ে আসা। তারা যদি সুশৃঙ্খল থাকেন, তারা যদি মানে লাইন মেনটেন ঠিক মতন করেন, আমাদের কাজ অনেক বেশি সহজ হবে এবং সবার ক্ষেত্রে এটা সুবিধা। আমরা ওই নির্দিষ্ট সময়ে ওই রেস্ট্রিকশনও রাখবো যে ওই জায়গা দিয়ে ওই সময় বাস বা অন্য বড় গাড়ি যেতে পারবে না, হ্যাঁ, বা অন্যান্য কি গাড়ির ক্ষেত্রে রেস্ট্রিকশন, আমরা এটা আলাদা আলাদা মানে আলাদা সময় বিজ্ঞাপন দিয়ে জানিয়ে দেবো। ট্রাফিকের সঙ্গে আমরা অন্যান্য মানুষদের যারা অটো ইউনিয়ন আছে, টোটো আছে বা বাসের সিন্ডিকেট আছে, তাদের সঙ্গেও আমরা আলাদা করে মিটিং করব। মোট কথা একটাই যে সাধারণ মানুষের যাতে পুজো দেখায় কোনো রকম কোনো বিঘ্ন না হয়, অসুবিধা না হয়, সব রকম ভাবে সহযোগিতা পেতে পারে, তার জন্য আমরা যত রকম ব্যবস্থা আছে করব। শুধু আপনাদের একটাই অনুরোধ, বিসর্জনের দিনে যে ওই দৈত্যাকার বা দানবাকার যে ডিজে থাকে, এটা আপনারা ব্যবহার করবেন না। দেখুন, সাউন্ড সিস্টেম বা লাউড স্পিকার, মাইক ইত্যাদি নিয়ে আমাদের বা ওই ব্যান্ড পার্টি, তাসা পার্টি যত রকম আপনারা আনতে পারেন, আমাদের কোনো রকম কিন্তু কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি হাইকোর্টের গাইডলাইন্স অনুসারে যেটা আপনার নিষিদ্ধ করা হয়েছে সেইটা নিয়ে আমাদের অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হয়। সেক্ষেত্রে আমরা বলছি আমার এলাকায় এরকম বাজেনি, অথচ মিডিয়া সেটাকে মিডিয়া বন্ধুরা দেখাচ্ছে, তো এই দুটো কন্ট্রাডিকশন হয়ে যায়, আমাদের ক্ষেত্রে অসুবিধা হয়। এটা একটা অনুরোধ যে আপনারা ওই বিরাট আকার যে দানব আকার এক একটা থাকে, মানে খুব মানে এ সাউন্ড হয়, সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, এইটা আর আপনারা করবেন না বিসর্জনের সময়, বিশেষ করে এটা হয়। আগেকার দিনে আমরা এমন দেখিনি, বিসর্জন একটা নিরঞ্জনের অনুষ্ঠান, সেখানে কিন্তু আমরা দেখতাম যে মন খারাপের অনুষ্ঠান। এখন কিন্তু বিষয়টা পাল্টে গেছে, এখন হয়েছে বিসর্জন আনন্দের অনুষ্ঠান এবং এটা হওয়ার কথা নয়। ভেবে মা ছেড়ে চলে যাচ্ছেন, আর এক বছর অপেক্ষা করতে হবে, আবার আসবেন, তার জন্যে একটা মন খারাপের যে আবহ সেটা কিন্তু আর নেই। আমরা এখন আনন্দে বিদায় দিচ্ছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তা নিয়ে কোনো ক্ষতি নেই, আপনি নিশ্চয়ই দেখান, শোভাযাত্রা করুন, সমস্ত কিছু করুন। এটা দেখতে ভালো লাগে যে আমাদের কার্নিভাল হয়, যে কলকাতাতে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম উনি এটা করেছেন পশ্চিমবঙ্গে, যেটা আমরা বিদেশে সচরাচর দেখেছি, গোয়াতে দেখেছি, ব্রাজিল বা অন্যান্য অনেক দেশে হয়। এটা এখন একটা প্র্যাকটিস হয়ে গেছে এবং আমরা এটা গর্বের সঙ্গে বলা যায় যে ওই কার্নিভালটা বেশ লাগে, বিভিন্ন জায়গার সংস্কৃতিকে ছোট্ট আকারে তুলে ধরা হয়। বেলদার যদি মানে এরকম কখনো ভবিষ্যতে আমাদের এমএলএ সাহেব একটা অনুষ্ঠান করেন, এইরকম যদিও কোনোদিন করতে পারেন, আমরা সহযোগিতা করব যে একটা ছোটখাটো এরা কার্নিভাল করল লোকাল, যদি আপনারা পারেন, তার জন্য কোনো অসুবিধা নেই। এবং আমাদের বিভিন্ন জায়গার পুজো প্যান্ডেলের একটা ক্ষুদ্র সংস্করণ, একটা ক্ষুদ্র সংস্কৃতির একটা সহাবস্থান হিসেবে আমরা বেলদাবাসীরা ওটা দেখতে পাবো রাস্তার দুপাশে দাঁড়িয়ে। এটা আগামী দিনে বা অদূর ভবিষ্যতে হবে, এই আশা আমি রাখি। তো যাই হোক, এই যে কার্নিভাল, এই কার্নিভালের সময় আপনারা সুস্থভাবে করুন, সংস্কৃতিকে তুলে ধরুন। প্রত্যেক জায়গায় একটা সংস্কৃতি আছে। আমাদের এই একটা জায়গা আছে মাদুর, খুব বিখ্যাত বানানো হয়, আমাকে সুভাষ মাদুর দিয়েছিল একটা ছোট বার্তায়। তো আরো এরকম কিছু কিছু আছে দাঁতন সংস্কৃতি মনস্ক মানে মানুষরা থাকেন, বেলদায় থাকেন। আমি অনেক বেশি এখানে পরিচয় পেয়েছি সংস্কৃতি। এইসব টুকরো টুকরো ছবি আপনারা তুলে ধরে এরকম মানে ওই বড় বড় দানবাকার একটা করে ডিজে আনলাম আর হল্লা করলাম, খুব নাচ করলাম, বাওয়াল দিলাম, এর মধ্যে সংস্কৃতি নেই। এমএলএ সাহেব আমাদের একটা অত্যন্ত সুন্দর মানে এই অনুষ্ঠান করেন, শারদ সম্মানের একটা অনুষ্ঠান করেন। গত বছর আমি দেখেছিলাম, আমি অবাক হয়েছিলাম যে এত ভালো অনুষ্ঠান বেলদার মতো জায়গাতে হয়। তো সেই যে সংস্কৃতি বেলদার, এই সংস্কৃতিকে আপনারা নষ্ট করবেন না। আপনারা যদি এইটাকে মাথায় রাখেন তাহলে কিন্তু আমাদের মানে এটা গর্ব করার মতো বিষয় এবং আমাদের কাজও অনেক সহজ হয়, সুশৃঙ্খলভাবে সবাই পুজো উপভোগ করতে পারি এবং সেটাকে আমরা শোকেস করতে পারি, আরো 10 জনকে দৃষ্টান্ত হিসেবে দেখাতে পারি যে দেখুন এটা কোনো সাব ডিভিশনাল শহর নয়, রুরাল একটা জায়গা, এখনো মিউনিসিপ্যালিটি হয়নি, গ্রামের মানুষজন থাকে, তাহলে তা কত সুশৃঙ্খলভাবে কত সুন্দরভাবে এরা পুজোটাকে শোকেস করছে। এটা কিন্তু উপরেও বার্তা দেবে। এটা সবার কাছে একটা অনুরোধ থাকলো। আর একটা জিনিস আগের দিন বলেছিলাম আমি যে ফায়ার এক্সটিংগুইশার, সেটা আপনারা নিয়ে নেবেন। অনেক সময় 3,000 2,500 টাকা দামের পাওয়া যায়। আমরা বললে আলাদা একটা সেশন আমরা করে দেবো, ফায়ারের কোনো অফিসারকে এনে উনি ডেমনস্ট্রেট করে দেবেন যে ওটা কিভাবে চালাতে হয়। কারণ বিপদ কখন আসে কিছু বলা যায় না। আমরা অনেক সময় দেখেছি এমন বিপজ্জনক ঘটনা ঘটেছে যে রাস্তার পাশে স্টল একদম থাকে, এগ রোল বানাচ্ছে বা কোনো কিছু রান্না হচ্ছে, সেখান থেকে আগুন লেগে প্যান্ডেলে চলে গেল, ঈশ্বর না করুন এমন না হয়, কিন্তু এরকম আমার চাকরি জীবনে দেখেছি। তখন কিন্তু এই ফায়ার এক্সটিংগুইশার ভীষণ কাজে দেয়। বা একটা বালিতে বালি রাখলেন একটা বালতিতে, যে ইলেকট্রিক শকটাকে আটকানোর জন্য, অনেক সময় লুজ মানে কানেকশন থেকে এটা হয়। তো আমরা এটা বলবো যে ওইটা এক্সটিংগুইশার রাখুন। আপনারা যদি মনে করেন যে এখানে এসে আপনাদের প্রতিনিধি যিনি অপারেট করবেন, তাহলে আমরা ফায়ারকে একটা চিঠি করে ইন the mean time মানে মহালয়ার পরে তাদেরকে ডেকে আমি একদিন দেখিয়ে দেবো যে কিভাবে ওটা অপারেট করতে হয়। কারণ ওটা কিনে রাখলেই তো হলো না, ওটা চালাতে হবে মানে প্রয়োজনীয় সময়, ওইটা আমরা করে দেবো। আর যেটা আছে মানে বাকি যেটা বেলদায় আছে সব মোটামুটি ঠিকই আছে। এখানে বিসর্জন হচ্ছে 2, 3, 4 এই তারিখেই বিসর্জন হবে। বিসর্জনের যে নির্দিষ্ট রুট আপনারা দিয়েছেন, যেটা আমরা পোর্টালে দিয়েছি, ওই অনুযায়ী বিসর্জন করাবেন। যদি কোনো দুটো বা পুজোর মধ্যে কোনো ব্যাঘাত সৃষ্টি হয় বা টাইম নিয়ে সমস্যা হয়, আপনারা আমাদের সঙ্গে কথা বলবেন, আমরা আলাদা করে মাঝখানে আমরা থেকে ওইটাকে পার করব। এবং আমি আশা করব যে এই যে এখানে উৎসব, এই কদিনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, শুধু বাঙালির নয়, এখন সমস্ত মানে পশ্চিমবঙ্গবাসী, সমস্ত যারা প্রবাসী থাকেন তাদেরও একটা দুর্গাপূজা সবচেয়ে বড় উৎসব। এই উৎসবটাকে এরকম ভাবে রাখবেন এবং আপনাদের এই উৎসব যাতে সুশৃঙ্খলভাবে পালন করানো যায়, আমার সাব ডিভিশনে আমার মানে মাঝখানে পুলিশ রেখে হোক, যেভাবে হোক, আপনাদের সঙ্গে পায়ে হেঁটে হোক আমরা এটাকে সুন্দরভাবে করাবো, এই আমার প্রতিশ্রুতি। আর আপনাদের এই সমস্ত নিয়ম শৃঙ্খলাগুলো পালন করার জন্য আমি যেমন প্রতিশ্রুতিবদ্ধ হলাম, আপনাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন, সব রকম নিয়ম শৃঙ্খলা সরকারিভাবে আপনারা মেনে চলবেন। তাহলে এই দুজনের কোঅপারেশনে, পুলিশের এবং আপনাদের সাধারণ যারা পুজো কমিটি আছেন, হ্যাঁ, তাদের সহাবস্থানে এক হয়ে কোঅপারেশন থাকলে আমাদের পুজো মানে আগামী বছর এবং এই বছর মানে এতদিন যা হয়েছে তার থেকে সর্বশ্রেষ্ঠ হিসেবে হবে।